নিরাপদে আছেন। Snake and Reptile Addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন সম্পূর্ণ একটা নতুন ভিডিও ঘড়িয়াল। ঘড়িয়াল কুমির গোত্রীয় একটা সরীসৃপ প্রাণী, যেটা বাংলাদেশ, ভারত, নেপালের নদ নদীগুলোতে একসময় প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন কিন্তু আর ঘড়িয়ালকে নদ নদীতে দেখা যায় না বললেই চলে। প্রায় বিলুপ্ত হতে বসেছে এই অন্যতম বড় সরীসৃপ প্রাণীতে। তো ভিউয়ার, আজকে আমরা ঘড়িয়াল সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানাবো। আর ডিটেল জানতে আমাদের YouTube channel Snake and Reptile অ্যাডিক্টসকে subscribe করে আমাদের সাথে থাকুন আর নতুন নতুন ভিডিও দেখুন। সাপ, কুমির, ঘড়িয়াল এবং বন বন্যপ্রাণী সম্পর্কে আপনারা এখান থেকে ভিডিও দেখতে পাবেন এবং তাদের সম্পর্কে জানতে পারবেন। আর আপনাদের মতামত, জিজ্ঞাসা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। ঘড়িয়াল সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। ঘড়িয়াল মিঠা পানির কুমির গোত্রীয় একটা প্রাণী। এদের শরীর লম্বাটে কুমিরের মতো হয়, লেজে সেম কুমিরের মতো থাকে, শুধু পার্থক্যটা এদের থাকে ঠোঁটে। এদের যে ঠোঁট সেটা একটু লম্বা হয় এবং সুচালো হয়, চিকন হয়, যেটা কুমিরের ক্ষেত্রে একটু মোটা হয়। তো ঘড়িয়াল যেটা পুরুষ, সেই পুরুষ ঘড়িয়ালের যে ঠোঁট, সেই ঠোঁটের অগ্রভাগে একটা গোল মতো থাকে, যেটা ঘাড়া বলা হয়। এই ঘাড়া শব্দ থেকেই ঘড়িয়ালের উৎপত্তি। তো ঘাড়া কেন? এই ঘাড়াটা কুমির প্রজনন মৌসুমে প্রজননের প্রয়োজনে ব্যবহার করে। কিভাবে ব্যবহার করে? এরা নদীতে যখন থাকে তখন নদীর নিচে ডুব দিয়ে একটা নির্দিষ্ট লেয়ারে যেয়ে সে তার এই ঘাড়া থেকে বাতাসের মাধ্যমে ঘাড় ঘাড় শব্দ উৎপন্ন করে। যেই শব্দটা, যেই ভাইব্রেশনটা, যেই তরঙ্গটা পানির মাধ্যমে দীর্ঘ দূর প্রায় কয়েক কিলোমিটার দূর থেকে একটা ফিমেল ঘড়িয়াল বুঝতে পারে এবং সে বুঝতে পারার পরে প্রজননের জন্য সাড়া দিয়ে সেই পুরুষ ঘড়িয়ালটার নিকটবর্তী হতে থাকে। তো পুরুষ ঘড়িয়াল এবং স্ত্রী ঘড়িয়াল তাদের যে ম্যাটিং সিজন, সেই ম্যাটিং সিজনে এইভাবেই মিলিত হয় এবং এরা দল বেঁধে থাকে না, এরা এক এককভাবে থাকে। কুমির বা অন্যান্য প্রাণী অনেক সময় দেখা যায় যে তারা আছে দল বেঁধে। সাপ এবং ঘড়িয়ালের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, তারা দল বেঁধে থাকে না, তারা এককভাবে থাকে। এবং এরা খাবার কি খায়? তো ভিউয়ার, এরা যেটা খাবার খায় সাধারণত এদের খাবার হচ্ছে মাছ, জলজ প্রাণী এবং ছোটখাটো পাখি, যেগুলোকে এরা শিকার করে খায়। এছাড়াও এরা হাঁস শিকার করে খেতে পারে। মানুষের জন্য একেবারেই ক্ষতিকর না। তবে হ্যাঁ, প্রজনন মৌসুমে সাধারণত স্ত্রী ঘড়িয়াল অনেক বেশি রাগান্বিত হয়ে থাকে, অ্যাগ্রেসিভ হতে পারে এবং আক্রমণ করতে পারে। সাধারণত আমরা দেখেছি যে আমাদের যে স্ত্রী ঘড়িয়ালটা প্রজননের মৌসুমে তারা আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করেছিল। এই ভিডিওতে আপনারা সেটা দেখতে পাবেন। তো ভিউয়ার, দেখতে থাকুন আজকে আমাদের এই ঘড়িয়ালের সম্পূর্ণ ভিডিও এবং এর সম্পর্কে আরও আপনাদেরকে আমরা ভবিষ্যতে জানানোর জন্য আসব, নিয়ে আসবো নতুন নতুন ভিডিও বন বন্যপ্রাণী সম্পর্কে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।